আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ আহলিহি ওয়া সালাতু লি আহলিহি, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাইয়েরা, আলোচনা করব সূরাত তাকাসুরের 8 নম্বর আয়াত নিয়ে। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, সুম্মা লাতুস আলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। আল্লাহ তাআলা তোমাদেরকে জিজ্ঞেস করবেন প্রত্যেকটি নিয়ামতের ব্যাপারে, যে নিয়ামতগুলো খুবই গুরুত্বপূর্ণ নিয়ামত। কারণ আল্লাহ তাআলা মানুষকে এত পরিমাণ নিয়ামত দিয়েছেন, কিন্তু মানুষ আল্লাহ তাআলার সেই নিয়ামতগুলোকে, মানুষ আল্লাহ তাআলার সেই নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করছে না। আল্লাহ তাআলা যে কারণে আল্লাহ তাআলা মানুষকে এই নিয়ামতগুলো দিয়েছেন, কিন্তু তার সঠিক ব্যবহার হচ্ছে না। তো এই জন্য একটু চিন্তা করে দেখি যে আমার হাত একটি নিয়ামত, আমার চোখ একটি নিয়ামত, আমার ব্রেইন একটি নিয়ামত, আমার পা একটি নিয়ামত, আমার কলব একটি নিয়ামত, আমার চোখ একটি নিয়ামত। কারণ আমি যদি চোখে না দেখি, আমার জন্য এই পৃথিবী অন্ধকার। অনেক মানুষ আছে ভিক্ষার ভিত্তি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কারণ সে অন্ধ, ভাই আমাকে কিছু দেন। কিন্তু আপনাকে আমাকে আল্লাহ তাআলা নিয়ামত দান করেছেন, এর কি আমরা একটুকু শুকরিয়া আদায় করতে পেরেছি? আল্লাহ তাআলা যে এই হাত দিয়েছেন, এই হাতের কি আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করছি? এই যে পা দিয়েছেন আল্লাহ তাআলা আমাদেরকে, যে এই পায়ের নিয়ামতের শুকরিয়া কি আমরা আদায় করতে পেরেছি? আসলে ভাই পারিনি। এই জন্য আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে জিজ্ঞেস করবে, তার প্রত্যেকটি নিয়ামতের হিসাব আপনাকে দিতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, আমি তো তোমাকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, কিন্তু তোমরা আমার নিয়ামত ভক্ষণ করেছো, আমার নিয়ামতকে ব্যবহার করেছো, কিন্তু আমার পথে আসো নাই। এই জন্য আমি তোমাদের প্রত্যেকটি নিয়ামতের বিষয় জিজ্ঞেস করব। আমি তোমাদেরকে প্রত্যেকটি নিয়ামতের বিষয় আমাকে উত্তর দিতে হবে। তোমরা কোন কোন কাজে ব্যয় করেছো, তোমরা কোন কাজে আয় করেছো, কোন কাজে ব্যয় করেছো, তোমরা কোন পথে আয় করেছো, কোন পথে ব্যয় করেছো, এবং তোমরা কোন পথে চলেছো, কোন পথে চলনি, এই প্রত্যেকটি বিষয়ে আমাদেরকে জবাব দিতে হবে। কারণ আমরা মানুষ হিসেবে ঠিক আছে, কিন্তু বান্দা হিসেবে ভালো বান্দা নয়। আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করছি, আল্লাহ তাআলার দিকেই প্রশ্ন ছুঁড়ে মেরেছি, আল্লাহ আমাকে কি দিয়েছে। তো একজন পঙ্গু ভাইয়ের কাছে একটা হাতের কি মূল্য, একজন অন্ধ ভাইয়ের কাছে একটা চোখের কি মূল্য, যার পা নেই তার কাছে পায়ের কি মূল্য, সেই জানে।
কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই পা দিয়েছে এবং আল্লাহ তাআলা আপনাকে আমাকে হাত দিয়েছে, চোখ দিয়েছে, কিন্তু এর শুকরিয়া আমরা আদায় করি না। আমরা পৃথিবীর পিছনে ঘুরে বেড়াচ্ছি, পৃথিবীর মধ্যে আমরা সফলতা দেখছি। আল্লাহ তাআলা বলেছেন আমি সফলতা দেব পরকালে, কিন্তু আমরা এই পৃথিবীটাকে অনেক সুন্দর করে সাজাতে চাই, কিন্তু আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আপনার জন্য সাজিয়েছে, জান্নাতটাকে সুন্দর করে সাজাচ্ছে, কিন্তু আমরা এটি বুঝি না। আমাদের এটি বোঝা দরকার, কোন পথে গেলে আল্লাহ তাআলা খুশি হবেন, কোন পথে গেলে আল্লাহ তাআলা রাগ করবেন, কোন পথ আল্লাহ তাআলার প্রিয়, কোন পথ আল্লাহ তাআলার অপ্রিয়, কোন পথে গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আদায় হবে, কোন পথে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধী হবে। এই বিষয়গুলো আমাদের সব সময় দেখা উচিত। আসুন সম্মানিত ভাইরা, কোরআন ও সুন্নাহের পথে আসুন। আল্লাহ তাআলা আমাদের সফলতা দেবে। আমাদের চিন্তা তো জান্নাত নিয়ে, আমাদের চিন্তা তো পরকাল নিয়ে, আমাদের সব কিছু কোরআন এবং সুন্নাহ অনুযায়ী হতে হবে।